সময়টা ছিল বিকেলের, ঘড়িতে তখন প্রায় 4টে। গ্যায়াথাং ভ্যালির এই নীরব সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে গিয়েছিলাম। এই যে ছোট নদীটা দেখছেন, এর নাম নিয়াংচু। এটি কোনো সাধারণ জলধারা নয়, এটি তিব্বতে ইয়ারলুং সাংপো নদীর সাথে মিশেছে, যা ভারতে প্রবেশের পর ব্রহ্মপুত্র নামে পরিচিত। এখানকার মানুষ এই ছোট নদীগুলোকে চু বলে ডাকে। এই নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হয়েছিল প্রকৃতির প্রতিটি মুহূর্তের নিজস্ব ভাষা আছে। এরপর দেখতে পেলাম একটি ছোট্ট ব্রিজ, যার ওপারে জীবনের এক অন্য সুর। এখানেই রয়েছে একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, যা এখানকার মানুষের গভীর ধর্মীয় বিশ্বাসকে তুলে ধরে। এই নীরবতা আর শান্তি এখানকার জীবনযাত্রারই অংশ। এখানকার মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আশেপাশের শহর যেমন গ্যাংটক থেকে নিয়ে আসে। এইভাবেই তারা এই প্রতিকূল পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছে। এই এলাকার আসল জীবনের প্রতীক হল চমরী গাই বা ইয়াক। দেখতে শান্ত এবং নীরব হলেও এদের বিরক্ত করলে তারা রাগীও হতে পারে। বিশেষ করে মা ইয়াকরা তাদের বাচ্চাকে রক্ষা করার জন্য খুব আক্রমণাত্মক হয়ে ওঠে। এই Himalaya য়ের রুক্ষ পরিবেশে তাদের জীবনযুদ্ধ আর এখানকার মানুষের সঙ্গে তাদের গভীর বন্ধন সব কিছুই এক গল্পের মতো। এদের দুধ, পশম এবং মাংস এখানকার মানুষের বেঁচে থাকার অন্যান্য প্রধান উৎস। ইয়াক শুধুমাত্র একটি প্রাণী নয়, এরা Himalaya য়ের মানুষের জীবন, সংস্কৃতি এবং অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ। এদের গাঢ় ঘন পশম ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে এবং তা থেকে মোটা কম্বল এবং পোশাক তৈরি হয়। এদের দুধ থেকে তৈরি মাখন এবং পনির এখানকার মানুষের প্রধান খাদ্য। এমনকি এরা মালপত্র বহনের কাজেও ব্যবহৃত হয়। ইয়াক না থাকলে এখানকার মানুষের জীবনযাত্রা প্রায় অসম্ভব হয়ে পড়ত। দেখুন, এই পুরো উপত্যকাটি চারিদিকে সবুজ সুন্দরে ভরা, কিন্তু এখানে শুধু ইয়াক ছাড়া আর কিছুই নেই, কোনো চাষবাদ কিছুই হয় না। কারণ এই উপত্যকাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট উঁচুতে অবস্থিত। এখানকার আবহাওয়া অত্যন্ত শীতল থাকে।
আমি যখন গেছিলাম 4 দিন আগে, তখন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস ছিল, যা বেশ ঠান্ডা। কিন্তু শীতকালে গ্যায়াথাং ভ্যালির তাপমাত্রা এর থেকেও অনেক কম থাকে, প্রায় -20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এরকমই তাপমাত্রা থাকে। এই সময় পুরো উপত্যকা বরফে ঢেকে যায় এবং এখানকার জীবনযাত্রা প্রায় স্থির হয়ে পড়ে। তাই এই সময় এখানে পর্যটকদের আগমনও কম থাকে। গ্যায়াথাং ভ্যালি আমাকে যা দিয়েছে তা আমার মনের মধ্যে চিরকাল থাকবে। দেখা হবে আবার অন্য কোনো লুকানো গল্পের সন্ধানে। সবাই ভালো থাকুন।